হ্যালো সবাই, স্বাগতম চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর অন্যতম গভীর সমুদ্রস্থান মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থল, যেখানে মানুষ কখনো পদার্পণ করতে পারেনি, কিন্তু বিজ্ঞানীরা তার রহস্য উন্মোচন করতে চেষ্টা করে চলেছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই মারিয়ানা ট্রেঞ্চ তৈরি হয়েছিল, এর গভীরতা কেমন এবং এর আশেপাশের জীববৈচিত্র্য সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ১০,৯০০ মিটার ৩৬,০০০ ফুট পর্যন্ত পৌঁছায়, যা আমাদের পৃথিবীর সবথেকে গভীর পয়েন্ট। এটা এত গভীর যে যদি আপনি পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্টকে এই ট্রেঞ্চে ডুবিয়ে দেন, তবুও এর শীর্ষাংশ পানির নিচে থাকবে। কিছু গভীর সমুদ্রের প্রাণী যেমন মাছ, শামুক এবং অদ্ভুত রকমের অন্যান্য জীব এই অঞ্চলে বসবাস করে। কি এখন কথা আসুক মারিয়ানা ট্রেঞ্চের গঠন নিয়ে। এই ট্রেঞ্চ আসলে দুটি বৃহৎ টেকটনিক প্লেটস, প্যাসিফিক প্লেট এবং ম্যারিয়ানা প্লেট এর সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। যখন দুটি প্লেট একে অপরকে ঠেলে নিয়ে যায়, তখন গভীর সমুদ্র গহ্বর সৃষ্টি হয়, আর সেটিই হল মারিয়ানা ট্রেঞ্চ। এই প্রক্রিয়া পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। কি তবে এখানেই শেষ নয়। মারিয়ানা ট্রেঞ্চের রহস্য শুধু তার গঠনেই সীমাবদ্ধ নয়, বরং এখানে যে অনন্য পরিবেশ তৈরি হয়েছে তা আরও বিস্ময়কর। বিজ্ঞানীরা একাধিক অভিযান পরিচালনা করেছেন, কিন্তু এখনও পুরো ট্রেঞ্চের অজানা অনেক কিছু রয়ে গেছে। এর মধ্যে কিছু প্রাণীও এমনভাবে অভিযোজন করেছে যে তারা এই চাপ এবং ঠান্ডার মধ্যে বেঁচে থাকতে পারে। কি এখন চলুন দেখি এমন কিছু অদ্ভুত প্রাণী সম্পর্কে যা এই গভীর সমুদ্রে বাস করে। যেমন কিছু মাছের শরীরের আলো নিঃসৃত করার ক্ষমতা রয়েছে, যা তাদের অন্ধকার পরিবেশে সাহায্য করে শিকার ধরতে বা শত্রু থেকে পালাতে। এছাড়াও এই অঞ্চলে এমন কিছু প্রাণী পাওয়া গেছে যা আগুনের মতো গরম পরিবেশেও বেঁচে থাকতে পারে, এই অঞ্চলটির অনন্য বৈশিষ্ট্যের কারণে। কি এছাড়াও মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকা জীববৈচিত্র্যকে ঘিরে আরও এক মজাদার ব্যাপার আছে। ২০১২ সালে পরিচালক জেমস ক্যামেরন নিজের ডুবোজাহাজ ডিপসি ব্যবহার করে মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর স্থানে একভাবে অভিযানে যান। তিনি পৃথিবীর একমাত্র মানুষ হিসেবে এর ১০,৯০০ মিটার গভীরে পৌঁছেছিলেন। এই অভিযানটি ছিল ইতিহাসের এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা, যা বৈজ্ঞানিক গবেষণা এবং নতুন আবিষ্কারের পথ খুলে দিয়েছে। কি তবে শুধু বৈজ্ঞানিক আবিষ্কারই নয়, মারিয়ানা ট্রেঞ্চ আমাদের পৃথিবীর পরিবেশ ও প্রকৃতির প্রতি একটি বড় শিক্ষা দেয়া। এই গভীর সমুদ্রের রহস্যগুলো আরও ভালোভাবে জানলে আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণে আরও সচেতন হতে পারব। কেননা এই ধরনের জায়গাগুলো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি দেখতে দেখে আপনি যদি মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে আরও কিছু জানার ইচ্ছা পোষণ করেন, তবে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আবার আপনাদের সামনে নিয়ে আসব আরও মজাদার এবং শিক্ষামূলক video.